মেসেজটা
মাসিক
এটা সব থেকে বিখ্যাত মেসেজ আমাদের এখানে, বিখ্যাত, এটা বিখ্যাত, দারুণ মেসেজ এটা, এটা দারুণ মেসেজ।
এটা মেসেজ, মেসেজ তো কর কর মাসিক।
মারি না, এটা মেসেজ, মেসেজ।
ওই মনে না বলছি দাদা, সেলুন কত ভিড় আছে?
তিনজন লাইনে আছে। তুই কি কি কাটবি?
চুল কাটবো, দাড়ি কাটবো, মেসেজ করাবো,
হুম হুম
আর ফেস ওয়াশ করবো।
ফেস ওয়াশ করবি?
হ্যাঁ, 300 টাকা।
300 টাকা।
আর নাকের চুল কাটবো, নাকের চুল, নাকের চুল
হুম, নাকের চুল কাটবি? আরো 50 টাকা, 350 টাকা।
350 টাকা।
হুম, তিনজনের পরে হবে ভিতরে।
আমার তাড়াতাড়ি আছে, তিনজন তিনজন আমি জানি না, আমাকে তাড়াতাড়ি ছাড়তে হবে,
এদের
আমি আগে এসেছি, আমারটা করতে হবে।
ও তুই কি করবি?
আমি চুল কাটবো, দাড়ি কাটবো।
আমাকে আগে ছাড়তে হবে।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে বললে হবে না,
না হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে বলে আমি আগের থেকে আছি, আমি আগের থেকে আছি।
আগের থেকে। ও তুমি শুধু দাড়ি কাটবে তো 50 টাকার জন্য 350 টাকা দিতে হবে।
না, 50 টাকা দিলে আমি তো আগের থেকে আছি না।
আগের থেকে তাহলে 50 টাকা, 350 টাকা।
না না, আমি আগের থেকেই আছি, আমার আগে কাটতে হবে।
না না না, 350। আমি তাহলে কি সেলুনটা ফুটাবো না এমনি রাখবো বলো তো?
না না, আগে ওটা তো বললে হবে না, আমি আগের থেকে আছি, আমি আগেই কাটবো।
আমি যেখানে বেশি আগে টাকা পাবো আমি তাকে আগে যাবো। তুমি বসো, যাও যাও, তুমি যাও, তোমারটা আগে হবে, যাও যাও।
না না না, আমি আগের থেকে আছি, আমি আগেই কাটবো।
আমার টাকা হবে তো?
হ্যাঁ আগে হবে, আমি বলছি, আমি না না আমি বলছি তুমি আগে যাও, হবে যাও।
ঠিক আছে নাহলে অনেক সেলুন আছে বাজারে।
আমি দাড়ি কাটবো না, তোমার সেলুনে কাটবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
এবার কত বাকি?
হবে, তিনজনের পরে হবে।
তিনজনের পরে মানে আমি আগে লাইন নিয়ে গেছি,
ও
আবার তিনজনের পরে কি তো আমার যাওয়ার তাড়া আছে বললি।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, বসো বসো বসো, হয়ে যাবে, বসো।
আর মুম্বাই যেতে হবে, দাড়িটা কাটবো।
আচ্ছা ঠিক আছে। ও একজন মোটা পাটি আছে, ওটার পরে ইয়ে হয়ে যাবে, কোনো চাপ নেই।
সেলুন করে না, ইয়ার কি মারছে?
না না আপনি বসুন না,
আর কত বসবো, বসে বসে তো পেছন ব্যথা হয়ে গেল।
बहुत तेज हो रहा है।
আপনি বসুন, হয়ে যাবে। আচ্ছা আপনি কি কাটবেন?
বসে বসে দাড়ি কাটবো আগেই তো বলে গেছি, আবার বলে কি কাটবো, লেখা আছে না সেটা দেখো, খাতা দেখো দেখি।
ও আচ্ছা ঠিক আছে। ও আপনার 2 নম্বরে ছিল ওটা, ঠিক আছে, আমার খেয়াল নেই।
তাহলে
ঠিক আছে বসুন বসুন। এটা উঠলে হয়ে যাবে, কোনো চাপ নেই, বসুন বসুন।
অত ওয়েট করা যায়নি, আমার কাজ আছে, যাবো বলছি না, মুম্বাই যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে, বসুন।
বলছি হুইল চেয়ারে কাটবে না প্লেন চেয়ারে কাটবে?
350 টাকা পয়সা দিবে।
আমরা
ঘাটটা সোজা করো, কোনোদিন কি চুল কাটো না হুইল চেয়ারে বসে নাকি?
আরে তুমি কাটতে জানো না, তুমি কেমন মানুষ?
আমি কাটতে জানি না, তোমার কোনো মানে আক্কেল জ্ঞান নেই বলো। মানে হ্যাঁ এই দেখো ঘাটটা আরো বাঁকাই নিছে বোকা, ওরকম বাঁকালে হবে? আমি ঠিকই কাটছি, ঘাটটাকে সোজা রাখো। মানে বসতে জানে নাই কিছু নাই, আর মানুষ গুলা কথা কথা হলে চলে আসে। কি বলবো এগুলাকে আর আমি
আরে হুইল চেয়ারে কাটে, হুইল চেয়ারে কাটে কাটে আমার চুল দাড়ি কাটে।
চ চ চ যাচ্ছি।
আরো বলে পাকিয়ে গেল। আমি তো দেখছি তোমার অবস্থা, ওই অবস্থা নিয়ে আমি লিখি ব্যবস্থা, ঠিক আছে? তুমি
ভালো করে কাটবে যদি রক্ত বেড়াচ্ছে, পয়সা না
রক্ত নাই ভাই রাব যে ইয়ার গাদে ই তো কাটতে জানেই না, হুইল চেয়ারে বসে আরো বড় বড় ভাব।
তোকে হাঁটা দেবো।
কি হলো কি হলো কি হলো?
আরে ওতরে ঘুরাতে মাথা ঘুরে
আস্তে আস্তে স্টাইল, চেয়ারটা ঘুরে ঘুরে আবার স্টাইল স্টাইল দেখা দেখা দাড়িটা কাটতে হবে না কি মানে কবু বসে নাই সত্যি।
ওতরে ঘুরাতো। এটা কাটলো কাট, তোকে পয়সা পয়সা না তোকে হাঁটা দেবো।
যা দিবি।
এই ঝন্টু ঠিকঠাক করে কাটবি রে, 350 টাকা পয়সা নেবো না, মোটামুটি বটে।
একদম
এটা যেমন কাটবি সেরকম তবে আছে পার্টিটা, নাহলে আর আসবে না।
একদম একদম দেখা।
ভুল ভাল এরকম ইয়ে করিস না।
না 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 না,
মেসেজ টেসেজটা মোটামুটি ভালো করে একটু করবি, খদ্দের যেমন আছে সেটা
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুষ্টু মিলটা
ফোনটা রিসিভ করবো এই তো এই তো এই তো দিছি।
করবো না।
বলছি দাদা ফেস ওয়াশ করবে কি?
সব কিছু ধরা আছে, মেসেজ ফেস ওয়াশ সব কিছু ধরা আছে, সঙ্গে নাকের চুলটাও আছে।
শালা ই পয়সা দিবে না, এই পেঁদে কাটছে এখানে আছে, এই মনে হয় নাই দিবে বলে পয়সা, এই এর ভান্ড যত সব। আর এই শালা মালিকটা মানে ঢুকাই নিয়েছে কে, আর কাটতেই হচ্ছে, এই মনে হয় পয়সা দিবে নাই মনে মনে টুকু চড়াই নিছি নাকি?
মেসেজ মেসেজ
হ্যাঁ মেসেজ মেসেজ, এই যে মেসেজটা, এই যে এই যে এই যে মেসেজটা,
মাসিক
এটা সব থেকে বিখ্যাত মেসেজ আমাদের এখানে, বিখ্যাত, এটা বিখ্যাত, দারুণ মেসেজ, এটা এটা দারুণ মেসেজ।
একটা মেসেজ মেসেজ কর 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 মাসিক
মারি না, এটা মেসেজ, মেসেজ এটা মারি
ওই মনে এমন জায়গায় মেসেজ করছে, এত মারামারি মেসেজ।
মারা না, এটা মেসেজ, এটা
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ভালো মেসেজ। আরে আমি বিখ্যাত এখানে, বিখ্যাত সব থেকে।
ফালতু ফালতু একটা মারা রাখিছে।
আরে ফালতু না,
তাহলে এই সেলুন আমি বেকার ঢুকছি,
এটা দারুণ দারুণ মেসেজ।
পয়সা নেই, হাঁটা দেবো।
তুমি জানো না কিছু নাই, মানে জানো না কিছু নাই, তুমি দেখো না, দেখো মনে করো কেমন আছে বলো, ভালো আছে না?
350 টাকা নিয়ে 1 টাকা পাবো না।
হাতে মারছে লোকটা, তো দেখাইব কানে কাছে পয়সা নেই, হাত দেবো পয়সা দেবো।
হয়ে গেছে? কেমন হইলো?
কেমন হইলো ম্যানেজার কাছে যেতে দে কেমন।
হ্যাঁ যাও।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता?
কত দাদা?
350।
350।
হুম।
350 টাকা তো হবে না দেওয়া।
কেন
কেন মানে তুই এমন একটা ফালতু ইয়ে রাখেছিস,
কেন হবে না? কি?
ফালতু লেবার রাখেছিস একদম। আমার কানে ধরেছে, কানে ধরে কে পয়সা দিবে? তুই আমার কানে ধরবে কেন?
আরে হ্যাঁ,
তোকে মেসেজ করতে বলেছি, কানে ধরতে বলি।
আরে আপনাকে তো সবকিছু বলেই তো 350 টাকা বলা হয়েছে।
আমি তো কানে ধরতে বলি না, মেসেজ করতে বলেছি।
না না, ওটা সবকিছু ধরা আছে, ওটার মধ্যে সবকিছু।
একটা মানে তুমি কানে ধরেছো, আমাকে উল্টা ফাইন লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
ইয়ার কাছে পয়সা নাই।
উল্টা ফাইন লাগবে।
কেন?
কানে ধরেছে আমার,
আরে ওটা তো মেসেজের মধ্যে পড়ে।
কোনো কানে ধরে কোনো মেসেজের মধ্যে বলো না। তুমি আগে বলো নাই নাকের চুলটা ফেললে 10 টাকা 50 টাকা, কানে ধরাটা তো তুমি, আমি তো বলিনি
হ্যাঁ, তো আপনি বলতে পারতেন যে মেসেজটা আমাকে হাফ মেসেজ করো।
না। 500 টাকা দাও, 500 টাকা দাও।
ই কোন দিকে, শুনো শুনো, ই কোন দিকে লাগছে?
হ্যাঁ,
কিছু পয়সাই নাই খেয়ে ই কেন্দ্রে আসে ঢুকে কাটিয়ে নিল, আর এখন কান ধরার নাটক মারছে।
তবে
ই জানে না, ই জানে না, আসেনি না।
500 টাকা দাও, তুমি 500 টাকা দাও, আমি আপনার নামে কেস করবো।
হ্যালো, আপনি শুনুন, আপনি শুনুন,
500 টাকা তুমি তো ছাড়ো, 500 টাকা তোমার ফাইন লাগবে।
350 টাকা লাগবে তোমার।
কানে ধরেছে তোমার লেবার,
ইয়ার কাছে পয়সা নাই, ই মারছে।
কে?
তোমার লেবার জানে না ও।
না না, ওটা ওই মেসেজের মধ্যেই আছে, কান্না ধরাটা মেসেজের মধ্যেই আছে।
না না, কানে ধরে 500 টাকা লাগবে।
আপনি বলতে পারতেন,
আমার বাপে কানে ধরে না, বলতে পারতো মানে
আপনি বলতে পারতেন
আমার বাপের জীবনে কানে ধরে না, তোমার লেবার আমার কানে ধরবে 500 টাকা।
না। লে লে, 500 টাকা নিয়ে যা, তুই চিল্লা হালা করিস না, আর কোনোদিন এরকম ছেলে ঢুকবি না, গায়ে চুল কাটবি।
আমি সেলুন দেখেছি, কানে ধরা সেলুন দেখিনি, কানে ধরা তুই আমার কানে ধরে নাই সেলুন ঠিক আছে, 500 টাকা।
হ্যাঁ, গায়ে চুল কাটবি, গায়ে চুল কাটবি, সেলুনে চুল কাটিস না। হ্যাঁ, যা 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 যা, খদ্দার আছে, যা। এমন লোকে ফোনটা করেছে, ফোনটা ধরব না নাই, মানে এটাও চিন্তা লাগছে। হ্যালো, হ্যাঁ খোলা আছে। হ্যাঁ, লাইন কত, তোর জন্য তো খোলা আছে। হ্যাঁ ঠিক আছে, আয়। ফোনটা রাখ। এই তো আরো এক ধার পাটি, আরো এক লোককে ইয়ে হইলো, আরো 500 গেল, আর কি করবি, আয়। এই ভাই দেখ, ধারে বললি তো, ধারে মানে ধারেই কাটা হবে, অন্য কিছু কোথাও কাটা হবে না।
হ্যাঁ সেলুন খুলেছে, ধারে নেই নগদে। ধরে নিয়ে ঘর লেগে 2 মিনিট তালা, আমি ভাত আগে ঘটা মারি ভাতে ওপর পারে।
It's the motherfucking D-O-double-G. It's the motherfucking D-O-double-G.